দেখেন তো বাবলু ভাই হয় না, এটা আমি চায়া নিচ্ছি, দেই আগেই ভয় পান, একটা দাম দেই।
ভাই কম দিয়েন না ভাই।
আচ্ছা একটা দাম দেই, আমাকে সুযোগ দেন, ইনশাল্লাহ আপনিও ঠকবেন না এবং আমার যারা কাস্টমার তারাও ঠকবে না।
আচ্ছা না ভাই, না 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 দিতে পারবো না।
এক লাখ ষাট দেওয়া যাবে না? আচ্ছা আমি বুঝছি দিবেন না, আমি হাতে রাখছি তো। এক লাখ পঁয়ষট্টি একদম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, পনেরো লিটার দুধ, দুই দাঁতের একটা গাভী।
পাবি কোন শহরে কেউ পাবি দুই লিটার একটা গরু বুঝছেন, পনেরো লিটার দুধের গরু পাবি, ওটা হান্ড্রেড পার্সেন্ট দেয়।
আমি তো বলতেইছি চ্যালেঞ্জিং দাম, এর পনেরো লিটার কিন্তু গ্যারান্টি। এই কম হলে পারে কিন্তু বাবলু ভাই গাড়ি ভাড়া দিয়ে আপনার নিয়ে আসতে হবে না।
কোনোদিন কি দেখছেন যে বাবলু ডেয়ারি খামার দুধে কোন কমপ্লেন পাইছেন?
দুধে কোনো কমপ্লেন পাইনি। আচ্ছা তাহলে কত বিসমিল্লাহ, এক লাখ পঁয়ষট্টি বাচ্চা সহ পনেরো লিটার দুধের দুই দাঁতের একটা গাভী, সাথে আছে ষাঁড় বাচ্চা।
গাবি সার বাচ্চা
কম হলে দেখেন বিসমিল্লাহ একশো পঁয়ষট্টি, তাহলে জোড়া একশো পঁয়ষট্টি করে আসলে কত হয়? তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ,
জোড়ায় পনেরো পনেরো তিরিশটা দুধ গ্যারান্টি, অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ওটা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে রমজানের অফার, আজকের অফার, শুধুমাত্র আজকের দাম
ভাই মনে হয় বছরে বুঝছেন এত বললেন, এত কম দামে গরু কোনদিন বেশি নেই। যে দামের কথা আপনি বললেন বুঝছেন, গাড়ি ভাড়াটা দিলে বুঝছেন আমার কিছুই থাকবে না।
এটা তো। হ্যাঁ
এখন বলা লাগে না বুঝছেন, আরো আমার ঘরের থেকে দেওয়া লাগবে।
দেই, রমজান মাস না, সারা বছর ব্যবসা করছেন,
এখন আপনি দাবি করেছেন বুঝছেন, আপনাকে আমি একটা জিনিস করতে পারি।
কি করতে পারেন?
এখন আপনার তো মান আছে বুঝছেন, আপনাকে হাফ ভাড়াটা আমি দিয়ে দেবো জান, আমি দিয়ে দেবো।
এই হাফ ভাড়া বেশি হয়ে গেল।
দেখেন
আপনি কি শিওর হয়ে থাকেন যে সিলেটের লোকজনই গরু কিনবে, ঢাকার লোকজন গরু কেনে না?
বিশ্বাস করুন না, কিনুক ঠিক আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া মেইন পয়েন্টে কিন্তু এই খামার, খামারের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং পাইকারি গাভী বিক্রির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র কিন্তু এই বাবলু Dairy farm. প্রতি সপ্তাহে একটা করে নিয়মিতভাবে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে গাভী বিক্রি করতে মনে হয় শেষ না, এই কয়েকটা গরু বিক্রি বাদ আছে, এগুলোর জাতমান কোয়ালিটি আচ্ছা, দেখাবো গরুগুলোর পার্সেন্ট কোনটার কতটুকু, রমজান মাসে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং অনেকগুলো কাস্টমার আছে তাদের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করবো এই বাবলু Dairy farm থেকে কি কি সুযোগ সুবিধা দিয়ে আসলে গরুগুলো বিক্রি করা হয়।
নয়টা গরু আছে
যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। আমরা সরাসরি কথা বলবো এই বাবলু Dairy farm এর মালিক বাবলু ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা তো মনে হয় ফাটাফাটি,
হ্যাঁ আল্লাহর মতো চলতেছে মোটামুটি ভালো।
রমজানে রমরমা ব্যবসা। বাইরে আসেন একটু কথা বলি।
আজকেও মানে তিনটা গরু বিক্রি করলাম,
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। দাঁড়ান, আমি বাবলু ভাইয়ের সাথে কথা বলা শেষ করে, ভাই আছেন, বাবলু ভাইয়ের সাথে শেষ করে আপনাদের সাথে ইনশাল্লাহ কথা বলবো, ওখানে দাঁড়ান। হ্যাঁ, তো বাবলু ভাই এখন মাল আছে কতগুলো?
এখন আছে সাত আটটা গরু আছে।
সাত থেকে আটটা আছে।
জি জি,
আচ্ছা, আমরা প্রোগ্রামে দেখাবো কতগুলো?
প্রোগ্রামে পাঁচ ছয়টা দেখাই, মানে রোজার রোজার দিন বুঝছেন, তবে মালকে মাল কালকে ডুববে তো,
পাঁচ ছয়টা দেখাবো। মাল কি কালেকশন কম হচ্ছে নাকি?
এই মানে রোজার লেগে গেছিলাম না, কালকে আসবে, কালকে মানে বিশটা গরু আসবে।
আচ্ছা, এ সপ্তাহ থেকে কি তাহলে কি শুক্রবারে একটা প্রোগ্রাম হচ্ছে?
হ্যাঁ শুক্রবার তো অবশ্যই অবশ্যই থাকবে।
ইনশাল্লাহ দর্শক আশায় থাকবে। আচ্ছা, বাবলু ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, আরো বড় তো মেইন পয়েন্টই খামার এবং পাইকারি গাভী বিক্রির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র এটা।
জি জি,
আজকে তো ইনশাল্লাহ পাইকারি
হ্যাঁ আজকেও তো বিক্রি করছে, আমার ভাইরা আসছে, আমার যে এই ভাই আছে, সবাই নিচ্ছে।
পাইকারি দেয় নাকি? আচ্ছা, ইনশাল্লাহ কথা বলবো, শুনবো পাইকারি দেয় নাকি খুচরা বিক্রি করে।
হ্যাঁ তাদের মুখে শুনেন।
তো বাবলু ভাই, মিডিয়াম বডির গরু আছে আমার যারা গরিব ভাই বোনরা নিবে, রমজানে দুধ খাওয়ার গরু আছে,
হ্যাঁ আছে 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 আছে, একটা দুধের গরু দুইটা আছে,
অফার কি আছে রমজানে, সুযোগ সুবিধা কি আছে? এক কথায়
একদম মানে যে কোনো একটা ছোট খামারিও নিতে পারবে, আজ একদম সর্বোচ্চ সেপারেটে দিব,
চিপ রেটে দিয়ে দেবো নাকি? আচ্ছা বাবলু ভাই, সর্বনিম্ন কেমন দামের গরু দেখাবো?
কারণ এখন বাজার কম তো, বোঝেন নাই, একদম কম বাজারটা।
বাজার খারাপ, সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন একটা গরু দেখাবো বুঝছেন, দুই বেলা দুধ পাবি, চোদ্দ পনেরোটা দুধ পাবি, দাম দেবো এক লাখ সত্তর হাজার, দুই দাঁতের বকন।
আচ্ছা, কত দাম? একশো সত্তর পোলেটি না? আচ্ছা, উপরে কত দাম আছে?
উপরে আছে হলো দুই লক্ষ পঁচিশ।
দুই লাখ পঁচিশের গরু আছে।
জি
জোড়ায় নিলে তো রমজানে আমরা গত বছর অফার চালু করছিলাম, জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি।
তাই ইনশাল্লাহ থাকবে। জি
এ সপ্তাহে কি সিঙ্গেলে গাড়ি ভাড়া ফ্রি দেওয়া যায় না বাবলু ভাই?
না, সিঙ্গেলে গাড়ি ভাড়া ফ্রি দেওয়া যায় না, সম্ভব না।
দেওয়া যায় না, লস হয় নাকি?
লস তো একটা গরুতে লাভ করি হয়তো তিন চার হাজার টাকা হয়তো গরু, না সম্ভব না।
গাড়ি ভাড়ায় যদি সাত আট হাজার টাকা লাগে তাহলে তো হলো না। তাহলে কাস্টমারদের সাথে একটু কথা বলি, দেখি বাবলু ভাই কি কি সুযোগ সুবিধা দেয়।
হ্যাঁ একটু কথা বলুন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, একটু আগে আসেন, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর মধ্যে খুব ভালো আছে।
আচ্ছা ভাই একটু আসেন, আপনি ক্লোজ হন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ,
আসছেন কোথা থেকে আজাদ ভাই?
আসছি বনাইনগর ফরিদপুর, গ্রাম হারাডাঙ্গা, পাশে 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 থানা।
আমাদের পাশের এলাকার লোক নাকি, পাশের থানার? আপনি শুনলাম যে প্রতি সপ্তাহে নাকি এখান থেকে গরু নেন,
প্রতি সপ্তাহে আমি একখান দুইখান করে এখান থেকে গরু নিই।
কি আপনি ব্যাপারী?
ব্যাপারে মনে এলাকায় আমি দেই।
আচ্ছা, মানে ক্ষুদ্র ব্যবসায়ী বলা যায়, একটা এক দুইটা করে এখান থেকে নেন, আবার নিয়ে গিয়ে বিক্রিও করে দেন, তাতে কি লাভ হয় যেভাবে কেনেন?
জি, বিক্রি, হ্যাঁ বিক্রি করি। হ্যাঁ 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 লাভ হয়, হ্যাঁ পাইকারি দাম ধরে।
পাইকারি দাম ধরে। উনি তো ব্যবসায়ী ভাই, ওনাকে দেন পাইকারি, আমার যিনি তো খামারি, এনাকে কি পাইকারি দিছেন?
হ্যাঁ অবশ্যই আমার ভাইকে পাইকারি দেয়, বাইক দিচ্ছে আমার ভাই বলবেন দেখেন
ভাই সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
যে সে নিজে দোয়ান করেছে, সে নিজে দোয়ান করেছে রমজান মাসে, বুঝলেন কি
রমজানের মধ্যেও আসে
জি
বলবো, সে নিজে
দহন করছেন?
আর রমজান
করেছে।
এই যে ভিডিওতে যে বলে যে আপনারা গরু এসে দুধের গরুগুলো দহন করে মিলাই নিবেন, মিলানোর সুযোগ দিছে?
জি নিজে। হ্যাঁ, এটা দিছে সে। আর সব থেকে ভালো আসলে আইসা দেখে নেওয়াটাই উত্তম, কারণ না দেখে একটা জিনিস আসলে দূর থেকে বোঝা যায় না যে জিনিসটা আসলে কিরকম।
জিজ্ঞাসা করেন যে ভাই কতটুকু দুধ দোয়া নিছে,
আর ভাই যেভাবে বর্ণনা করছে সেই অনুযায়ী গাভীর দামগুলো ঠিক আছে। মানে গাভীর যে বর্ণনা, সকালবেলা তো দেখি না, আমি বিকালেরটা আর কি,
দুধ সকালবেলা পানাইছিলেন? বিকেলেরটা
বিকেলে দোয়া নিছে ভাই।
বিকালে সাত আট কেজির মতো।
আচ্ছা কতটুকু পাইছেন?
আর
বিকেলে সাত আট কেজি দেখাইছেন।
আমি বলছি দুই বেলা চোদ্দ থেকে পনেরো কেজি দুধ পাবে, যদি একশোটা কম পারে গরু রিটার্ন দিয়ে দেন।
আচ্ছা ইনশাল্লাহ তাহলে কম পড়লে কিন্তু এই যে ভিডিও সাক্ষী, ঠিক আছে, সাক্ষী রেখে দিলাম।
কম বললে ভিডিওটা সাক্ষী আছে। তা আমি চোদ্দ লিটার পর্যন্ত মাইনা নিছি, মানে
বাবলু ভাই বিপদে পড়ে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই
চোদ্দ লিটার মাইনা নিছি, চোদ্দ লিটার
সমস্যা নাই, বুকে সাহস আছে তার মানে বাবলু ভাই।
ভাইকে আমি আগেই বলছি। হ্যাঁ,
আমি চোদ্দ লিটার হিসাব করে নিয়েছি।
চোদ্দ পনেরোটা দুধ ব্যাপার না।
সে পনেরো লিটার হয়েছে, আমি আরো এক লিটার ছেড়েছি।
আর এখন আর নিজেই সে দোয়ান করছে,
ভাই ভাইয়ের মাপে কিনছে, ভাই ভাইয়ের গরু ভাইয়ের মতো আইডিয়া দিছে বা গ্যারান্টি দিছে।
আর আমি আরো গ্যারান্টি দিয়ে দিছি।
সমস্যা নেই, ইনশাল্লাহ লোক ঠিক আছে, সমস্যা নাই, আচার ব্যবহার ভালো, যথেষ্ট ইয়া করছে।
আচ্ছা তো ইনশাল্লাহ লোক ভালো, ব্যবহার আচার ভালো, ওনার কালেকশন কেমন থাকে?
কালেকশন এখন আমি আসার পরে যে কয়টা দেখছি মোটামুটি পার্সেন্টেজ যাতে আর বর্ণনার দামের হিসাবে
আবার অনেকে ভাবতে পারে যে ভাইরা এসে বা গরু তো আজকে শেষই করে দিছে বাবলু ভাই বিক্রি করতে করতে, হয়তো এখন বাছা গরু যেগুলো মানুষ এসে চয়েস করে নাই, নেয় নাই, সেইগুলোই আছে, যেগুলো আছে এগুলো ভালো না।
খারাপ গরু কিনি না, ওই ভাই থেকে জিজ্ঞাসা করেন সর্বোচ্চ পার্সেন্টেজ গরু থাকে।
আমার কাছে যেটা মনে হয়েছে এই জায়গায় মানে যেটা আছে এটা ভালো, আর এটার অনুযায়ী একটা মূল্য সে নির্ধারণ করে রাখছে, এখন সে তার অতিরিক্ত কোনো কিছু রাখে নাই এখন।
সঠিক, সুন্দর কথা বলছে। আচ্ছা তো অসংখ্য ধন্যবাদ, শুভ কামনা রইল আপনাদের জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো বাবলু ভাই চলেন এক এক করে আজকের গাভীগুলো দেখাই, কাস্টমারদের চিপ রেটে, একদম চিপ রেটে দর্শকদের আজকে
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা দেখেন দেখেন,
কাস্টমারদের দেখাবো। হ্যাঁ, চার নম্বর সিরিয়ালে বাবলু ভাই মাশাআল্লাহ সুন্দর প্রিন্টের একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসলেন, একেবারে ফুল মিডিয়াম বডির একটা গাভী।
জি ভাই,
আজকে আমি তো দুইটা করে গরু পাই প্রতি সপ্তাহে, ঠিক না? গরুই আছে আজকে ছয় সাতটা, আজকে একটা নেব, বেশি গরু নেবো না, এই গরুটা নেবো আমি, ঠিক আছে?
লেন লেন লেন,
আচ্ছা এটা কি জাতের গাভী ভাই?
এটা অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান।
একেবারে গাই গরু।
জি ভাই, দুটি দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দাঁত কয়টা? মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা হিসেবে দেখেন বাটগুলো বেশ লম্বা লম্বা বাট আছে।
মানে কি বলবো, প্রথম বাচ্চা গাভীর বুঝছেন, মানে একশো একশো চারটে বাট, ছেলে বাচ্চা।
ছেলে না মেয়ে বাছুর? ষাঁড় বাচ্চা।
জি,
পার্সেন্ট কোনটার বেশি, মায়ের না বাচ্চার?
মানে দুটাই পার্সেন্ট সমান সমান আছে।
সমান সমান। আচ্ছা বাছুরের বয়স
বাচ্চার বয়স আজকে তিন দিন।
তিন দিন।
জি,
কতবার করে টানেন?
দিনে মনে করেন দুইবার, রাতে মনে করেন যে দুইবার চারবার।
আচ্ছা দুইবার দুইবার চারবার।
জি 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 জি, যে কোনো ভাই বুঝছেন আপনি সর্বনিম্ন পনেরো থেকে ষোলোটা দুধের গ্যারান্টি থাকবে, আপনি নিজেই দেখা দেন।
আমরা তো দুই টানের গ্যারান্টি চাই। একটু ধারবার দেখাবেন? একটু ধারবার দেখান। আপনি একটু পানান, তারপর আমি তো পানাতে পারি না, আপনি একটু পানান নেন, তারপর আমি দেখাই দিব।
আচ্ছা আমি দেখা দিচ্ছি,
বাট দেখে আমার নিজেরই লোভ হয়েছে, আমি তো দেখাবো অবশ্যই।
অবশ্যই দেখা দিচ্ছি, আসেন।
এমনি এগুলো কত লিটার গ্যারান্টি বললেন?
আপনি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন দুই বেলা বুঝছেন পনেরো কেজি দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ, এই দেখেন যারা দুধ দহন করতে পারে না তাদের জন্য কিন্তু এই বাটের গরুগুলো সেরা।
দেখেন একদম কিচ্ছু বলবেন না।
কিছু বলবে না, লাথি ঢুস তিন।
এই দেখেন আপনি নিজে এসে দোয়ান করবেন।
দেখি সরেন তো বাবলু ভাই, আমি একটু দেখাই।
এই দেখেন দেখেন দেখেন,
এই যে এখন আমি দেখাই, বিসমিল্লাহ।
এইরকম খালি চিপ দিবেন।
হ্যাঁ, খালি চাপ দিলে বাড়াবে, এই দেখেন।
দুই তিন চার বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
হ্যাঁ একদম আপনি যে কোনো ভাই দোহান করলে তার সর্বনিম্ন দশ কেজি দুধ দোহান যাবি।
কতটুকু তলা আছে এখন এগুলোর? এই দেখেন, এই যে এখান দিয়ে তলা এখন।
এখন
আচ্ছা, এগুলো সকাল বিকাল গ্যারান্টি হচ্ছে পনেরো লিটার।
পনেরো কেজি দুধের গ্যারান্টি থাকবে।
বাচ্চা খাওয়ার পরে
হ্যাঁ, ওটা বাচ্চা তো খাবেই, বাচ্চা খাবে না?
বাচ্চা এর মধ্যে খাবে নাকি?
হ্যাঁ বাচ্চা তো খাবেই।
আচ্ছা, পনেরো কেজি দুধ, দাম কত দিতে হবে বাবলু ভাইকে এটার?
দাম চালি এক লাখ আশি পঁচাশি চাবো না বুঝছেন, দর দাম করবো না রোজার দিনে বুঝছেন, এক লাখ সত্তর হাজার টাকা দাম।
ছোট্ট করে বলেন। হ্যাঁ, বেশি ঝামেলা করেন না। এক লাখ সত্তর।
জি ভাই,
আচ্ছা, দাম বেশি চান নাই। যে গরু আমি সারাদিনে বেশ কয়েকটা প্রোগ্রাম করছি, বেশি চান নাই।
দাম চাবো না তো ভাই, বলছি তো
আমি একটা রেট দিই, দেখেন তো বাবলু ভাই হয় না, এটা আমি চা নিচ্ছি, দেই, আগেই ভয় পান, একটা দাম দেই।
ভাই, বুঝছেন, কম দিয়েন না ভাই।
আচ্ছা, একটা দাম দিই, আমাকে সুযোগ দেন, ইনশাল্লাহ আপনিও ঠকবেন না এবং আমার যারা কাস্টমার তারাও ঠকবে না।
আচ্ছা না ভাই, না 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 দিতে পারবো না।
এক লাখ ষাট দেওয়া যাবে না? আচ্ছা, আমি বুঝছি দিবেন না, আমি হাতে রাখছি তো। এক লাখ পঁয়ষট্টি একদম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, পনেরো লিটার দুধ, দুই দাঁতের একটা গাভী।
পাবি কোন শহরে কেউ পাবি দুই লিটার একটা গরু বুঝছেন, পনেরো লিটার দুধের গরু পাবি, ওটা হান্ড্রেড পার্সেন্ট।
আমি তো বলতেইছি চ্যালেঞ্জিং দাম, এর পনেরো লিটার কিন্তু গ্যারান্টি।
হ্যাঁ,
এই কম হলে পারে কিন্তু বাবলু ভাই গাড়ি ভাড়া দিয়ে আপনার নিয়ে আসতে হবে না।
কোনোদিন কি দেখছেন যে বাবলু ডেয়ারি আমার দুধে কোনো কমপ্লেন পাইছেন?
দুধে কোনো কমপ্লেন পাইনি। আচ্ছা, তাহলে কত? বিসমিল্লাহ, এক লাখ পঁয়ষট্টি, বাচ্চা সহ পনেরো লিটার দুধের দুই দাঁতের একটা গাভী, সাথে আছে ষাঁড় বাচ্চা।
গাবি ষাঁড় বাচ্চা
কম হলে সারা বাংলাদেশ থেকে ফেরত নিয়ে আসা হবে, গাড়ি ভাড়া বাবলু ভাইয়ের।
যে কোনো জায়গায়। জি দেখেন।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখ। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা Original Holstein Friesian।
বাবলু ভাই, এটা কি জাতের গাভী? Original Holstein Friesian.
জি, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা।
Original দাঁত কয়টা? মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা। দাঁত কিন্তু ধরবো, এটা বড় গরু, এই দাঁত আগে ধরেন তো।
আপনি ধরে দেখা দেন, সমস্যা নাই ভাই। রোজা থেকে কি ভাই বুঝছেন, এতটাই সমস্যা নাই ভাই বুঝছেন।
না ভাই, আমার আমাকে মাফ করে দিয়েন, আমাকে মাফ করে দিয়েন, আমি একটু এগুলো আমার গরু দেখে একটু সন্দেহ হলো, শিং মোটা, গরু বড়,
আল্লাহর রহমতে কোনদিন দেখছেন যে কোনদিন এই বাবলু ভুল তত্ত্ব মানসিক দিছে ভাই, ওয়াদা বুঝছেন।
দাঁত হয় নাই ভাই। ধন্যবাদ ভাই, আমারই ভুল হয়েছে। অদাঁত প্রথম বাচ্চা না?
ভালো করে দেখা দেন, ভালো করে দেখা দেন ওয়াদা।
হ্যাঁ দেখছি ভাই, অদাঁত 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 প্রথম বাচ্চা।
না উনি বলছিল, গৃহস্থ বলছিল অবশ্য ভাই দুই দাঁত কি, আমি ধরে দেখি না, কারণ সপ্তাহে চল্লিশ পঞ্চাশটা গরু কালেকশন করা ভাই বুঝছেন, এতগুলো দেখা সম্ভব না।
আচ্ছা, অদাঁত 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 প্রথম বাচ্চা। এত আসলে দেখা সম্ভব না। বাবলু ভাই কি বাচ্চা কোলে?
এটা হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চাটার বয়স আপনার চব্বিশ ঘন্টা পার হয়ে যাচ্ছে।
এই বাচ্চাটার বয়স? আচ্ছা, ওই যে কাঁচা নাভি, এখন কি জার্নি করবে আজকাল কেউ কিনলে?
জি জি জি, আমার কথা যে কোনো ভাই বুকিং দিলে দুই দিন পরে নিয়ে যাবে, সমস্যা কি?
কোনো সমস্যা নাই।
আমার কাছ থেকে যে নেওয়া লাগবে। হ্যাঁ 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 অবশ্যই ধারবার দেখায় দেবো ভাই, আমি তো দেখা দিচ্ছি।
ধারবার দেখানো যাবে? একটু দেখায় দেন তো। কতবার চিপছেন চব্বিশ ঘন্টায়?
এগুলো ভাই মনে করেন যে পাঁচ ছয় ঘন্টা পর পরই টানা লাগতেছে।
দুধে প্রেশার আসলে টেনে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জন্মফুল সব ক্লিয়ার পড়ে গেছে।
জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ধারবান খুব
আচ্ছা দেখি একটা একটা করে। এক এক দুই তিন, মাশাআল্লাহ।
এই ধারবান
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। এটাও শান্ত গরু নাকি?
একদম শান্ত, এই দেখেন
আচ্ছা, চার বাট ক্লিয়ার। আমার ক্যামেরা ভিজা দিয়েন না। এগুলো কত লিটার গ্যারান্টি দিবেন বাবলু ভাই?
একদম। এই গরুর থেকে বুঝছেন আমি যে কোনো ভাই বুঝছেন রোজা থেকে বুঝছেন ওই দুই নম্বর কথা বলবো না, হাইস্ট পনেরো থেকে ষোলো পাবে।
হ্যাঁ, পনেরো থেকে ষোলো লিটার।
জি ভাই।
আচ্ছা, গরুর বডি কিন্তু আরেকটু পারে, তবে যা হবে না তা বলে লাভ নাই।
ভাই আসলে মুখ গল্প করে লাভ আছে কোন
না, লাভ নাই, কোনো লাভ নাই, রমজান মাসে এগুলো দরকারই নেই।
ভাই?
দাম কত চাচ্ছেন বাবলু ভাই?
দাম চালি তো মনে করেন এক লাখ নব্বই হাজার টাকা, একদম ছোট করে দেবো,
আর বিক্রির দাম ছোট করে বলেন কত? ছোট করে
একবারে ছোট্ট দামে বলে দেবো এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম।
একশো পঁচাত্তর।
হ্যাঁ,
আর জোড়া নিলে তো গাড়ি ভাড়া আছেই,
এই দুটো গরু যদি যে কোনো ভাই লিলি বুঝছেন, আমি গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি,
অল বাংলাদেশ ফ্রি। এখন আমি একটা দাম দিয়ে দিই, দেখেন আগেরটা কত দিছি, এক লাখ পঁয়ষট্টি মাটি কাটার দাম।
মাটি কাটা দাম
এটা আর বাড়তি দেবো কেন, এটা ওই দামই দিয়ে দিই। দেখেন বিসমিল্লাহ, একশো পঁয়ষট্টি। তাহলে জোড়া একশো পঁয়ষট্টি করে আসলে কত হয়? তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ,
জোড়ায় পনেরো পনেরো তিরিশটা দুধ গ্যারান্টি, অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ওটা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে রমজানের অফার, আজকের অফার, শুধুমাত্র আজকের দাম
ভাই মনে হয় বছরে বুঝছেন এত বললেন, এত কম দামে গরু কোনদিন বেশি নেই। যে দামের কথা আপনি বললেন বুঝছেন, গাড়ি ভাড়াটা দিলে বুঝছেন আমার কিছুই থাকবে না, এখন বলা লাগে না বুঝছেন, আরো আমার ঘরের থেকে দেওয়া লাগবে।
এটা তো। হ্যাঁ দেই, রমজান মাস না, সারা বছর ব্যবসা করছেন,
এখন আপনি দাবি করেছেন বুঝছেন, আপনাকে আমি একটা জিনিস করতে পারি, এখন আপনার তো মান আছে বুঝছেন, আপনাকে হাফ ভাড়াটা আমি দিয়ে দেবো জান, আমি দিয়ে দেবো।
কি করতে পারেন? এই হাফ ভাড়া বেশি হয়ে গেল।
দেখেন
আপনি কি শিওর হয়ে থাকেন যে সিলেটের লোকজনই গরু কিনবে, ঢাকার লোকজন গরু কেনে না?
বিশ্বাস করেন না কিনুক ঠিক আছে, আমি একটা কথা বলবো আপনাকে বুঝছেন, যদি গেলে দুটো গরুর তিন লাখ তিরিশ হাজার টাকা আপনার দাম দিচ্ছেন, যদি আমি এই গরুর যদি গেলে পুরোটা গাড়ি ভাড়া আমি দেই আমার বুঝছেন মানে চালান তো দূরের স্থান, দুই চার পাঁচ হাজার টাকা হলে লস হবে আমার।
আচ্ছা, তাহলে হাফ গাড়ি ভাড়া অল বাংলাদেশ, ঢাকার মধ্যে ফুল। আমি আমি
ঢাকাকে গোটা বাংলাদেশের মধ্যে বুঝছেন গাড়ি ভাড়াটা আমি হাফ দেবো।
না আমি আমি একটা সালিশ করি, ঢাকার মধ্যে ফুল, চিটাগাং, নোয়াখালী, ফেনী, সিলেট এগুলো হাফ। ঢাকায় গাড়ি ভাড়াই লাগে পাঁচ হাজার ছয় হাজার, ওখানে আর হাফ হাজার তিন হাফ ভাড়া দিয়ে তিন হাজার টাকা দিয়ে কি করবেন?
আচ্ছা দিলাম, দিলাম স্যার, দিলাম, যান যান
ঠিক আছে, খুশিতে খুশিতে দিছেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ কাঁপানো দাম, জোড়ায় তিরিশটা গ্যারান্টি, তিন লাখ তিরিশ এক দাম। আবার নিলে গাড়ি ভাড়া ঢাকার মধ্যে ফ্রি, সারা বাংলাদেশে হাফ গাড়ি ভাড়া।
একদম। আচ্ছা দিলাম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও বেশ বড় সাইজের আছে, তবে আপনারা মিডিয়ামের চেয়ে বড় ধরে কিনবেন নাকি?
জি জি, এটা হলো ফিজিমার জার্সি মিক্সড।
এটা কি জাতের গাভী? ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড।
জি, বয়স চার দাঁত ছিল, আবার দুটো ভাঙছে, মানে দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে।
বয়স কয় দাঁত? আচ্ছা, চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি দিবি, পেটে বাচ্চা, এটা এখনো দুই সপ্তাহ টাইম আছে।
কত মাসের গাভীন এটা ভাই? আরো প্রায় দুই সপ্তাহ।
জি, ওটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাট জরায়ু জানা নাই গরুর রেকর্ড।
এগুলো আমার মানে এলাকারই গরু, এই যে বাঘাবাড়ির পাশের গরু তো বুঝছেন, এগুলো আগের বিরিয়ানি পনেরো ষোলো কেজি দুধ হয়েছে।
কত লিটার মারছে? আচ্ছা, দুধ মারছে কত লিটার? পনেরো থেকে ষোলো আগের বিয়ে দিছে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই দুই কেজি হলে বাড়বে ইনশাল্লাহ।
একটু বাড়বে না এবার? খালি বাড়ার কথা মুখ দিয়ে বলে দিলাম আর বাড়বে তা কিন্তু না, যত্ন নিতে হবে, খাবার দিতে হবে।
সব কিছুই করতে হবে বুঝছেন, তারপরে বুঝছেন কিছু কিছু লোক বুঝছেন আপনি গরু দেখলেই বুঝতে পারে যে আসলে এগুলো গরু কত কেজি দুধ হয় বুঝছেন।
এগুলো এই বিয়ে কত লিটার দুধ দিবে?
আপনি এই বিয়ে দেখা যাবে সর্বনিম্ন সত্তর আঠারো দুধ থাকবে।
এটা তো গেরস্ত বাড়ি গরু না?
এ হলো গৃহস্থ বাড়ি গরু। আর বিষয়টা হলো কি বুঝছেন, এগুলো গরু বলেন জার্সি ফিজিয়ান মিক্সড তো বুঝলেন, এগুলো গরু দুধে কখনো ইয়া হয় না, টেকসই।
হ্যাঁ, টেকসই হয়। আচ্ছা, এগুলো এই বিএনের সতেরো থেকে আঠারো লিটার গ্যারান্টি না?
হ্যাঁ, এটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দাম কত?
এটা ভাই দাম চাইলে দুই লাখ দশ হাজার টাকা, জার্সি হলেই তো মানুষ অনেক দাম চায়, আমার কাছে অত টাকা লাগবে না বুঝছেন ভাই, এক লাখ আশি হাজার টাকা।
ছোট করে বলে, ছোট করে বলে দেন। হুম, এক লাখ আশি।
জি,
আমার ভিডিও দেখে কিনলে
আপনি ভিডিও দেখলে তার সম্মানই করবেন অবশ্যই।
আবার সম্মানই আছে। আচ্ছা ইনশাল্লাহ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
দেখান,
নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের, পাখরা একটু আপনার সাদা বেশি কালো কম। কি জাতের গাভী এটা বাবলু ভাই?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
পারলে এগুলো কম দামে দেন, দিবেন?
দেবো ভাই, এগুলো গরু মানুষ দুই লাখ ষাট করে বেছে বুঝছেন, এগুলো গরু রেডি হয় নেবে, এখন টাইম আছে আঠারো দিন সতেরো দিন বুঝছেন।
তাহলে তো কম দামে দেবো।
এগুলো গরু বুঝছেন যে নিবি ইনশাল্লাহ কম দামে দেবো।
আচ্ছা, দাঁত কয়টা? ইয়াং লাগে?
দুই দাঁত এখনো ওঠে নাই ভাই, না ভাঙিছে ওঠে নাই।
মাত্র দুই দাঁত, এখনো হয় নাই। ধরবো?
হ্যাঁ ধরে দেখান,
আচ্ছা, আগেরটা ধরতে গেছি দুই দাঁত বাড়াইছে অদাঁত।
কোনো সমস্যা নেই, আপনি ধরে দেখান দুই দাঁত, কেবল দুই খেল দাঁত।
ধরেন তো দেখি। আচ্ছা, মাত্র দুই দাঁত হচ্ছে, কোয়ালিটি গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি দেখেন,
ধরেন বড় করে।
ধরে দেখেন,
দুই দাঁত, দুই দাঁত, দেখছি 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 দেখছি।
ওই দেখেন ওই দেখেন দুই দাঁত,
আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা, পেটে বাচ্চা আছে।
দুই দাঁত। জি জি, পেটে বাচ্চা।
কতদিনের সময় আছে? আর সতেরো আঠারো দিন বলছেন না?
এটির টাইম আছে আপনার এখনো সতেরো দিন টাইম আছে ভাই। জি ভাই, ওটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
বাট জ্বরেও তো গ্যারান্টি আছে। এগুলো বাচ্চা দিলে বাবলু ভাই কত লিটার দুধ দিতে পারবে?
এগুলো গরু বাচ্চা দিলে ইনশাল্লাহ দেখা যাবে আপনার সতেরো আঠারো কেজি দুধ থাকবে ইনশাল্লাহ।
সতেরো থেকে আঠারো লিটার দুধ থাকবে।
জি ভাই জি,
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটা দাম চালি তো দুই লাখ তিরিশ চাবো না, না একদম সীমিত রেটে দেবো পনেরো হাজার টাকা।
তাও চাবেন না। কত? দুই লাখ পনেরো।
জি ভাই, তারপরে আপনার ভিডিও দেখলে ইনশাল্লাহ সম্মানই করবো।
তারপরে? আচ্ছা, এইগুলোই অনেকে
আর এইগুলো গরু যদি কোনো ভাই নেয় বুঝছেন ইনশাল্লাহ কি ঠকবে,
ইনশাল্লাহ ঠকবে না, এবং এইগুলো অনেকে বিশ কেজি দুধ দিবে, দাম দিবে দুই লাখ পনেরো, তখন কাস্টমারের কাছে হবে হচ্ছে পর্তায়। কিন্তু সঠিক দুধের তথ্য দিয়ে
ওই জন্যই তো কিছু কিছু লোক বুঝছেন কমেন্টে বুঝছেন অনেক কিছুই বলে ভাই বুঝছেন।
আচ্ছা
আসলে তো ভিডিও গরু যে বেচা লাগবে এটা তো কোনো মানে নয়।
আচ্ছা, কমেন্টও দেখা লাগবে নাকি?
কমেন্টও কিছু কিছু লোক যে বুঝলেন, আমরা হয়তো মূর্খ সূর্খ মানুষ দেখি না, তো যারা শিক্ষিত তারা কিন্তু কমেন্টটা অবশ্যই দেখে।
পড়তে পারে। আচ্ছা, দুইশো পনেরো নিলে কম নাই।
জি ভাই, অবশ্যই কম আছে ভাই,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বাবলু ভাই রোজার মাস শেষ করে দিলাম, পাঁচটাই থাক, পাঁচটা ধরে যদি কেউ নেয় তার জন্য আলাদা সুযোগ দেব, ঠিক আছে?
দেন ভাই দেন অবশ্যই ভাই।
যে দামে দিছি পাঁচটা একজন নিতে পারে, নিতে পারে না?
হ্যাঁ, আজকের গরুগুলো বুঝছেন ভাই, আপনি বলে দেন যে আমার দর্শক ভাই কোনদিন ঠকবে না, ইনশাল্লাহ কোনোদিনই ঠকবে না ভাই বুঝছেন।
ইনশাল্লাহ ঠকবে না, আজকে অন্তত ঠকবে না। আচ্ছা, এটা কি জাত? রানী,
এটা হলস্টিন ফিজিয়ান বুঝছেন, ওরা মানুষ বলে ভাই রানি, আমার কে বলে কইছে গরু কিনতে কিনতে বুঝছেন জীবনটা আমরা অত শখের নাম দেইনি ভাই বুঝছেন।
রানী বলে সবাই নাকি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সব গরু
যে লিবি সে দেখলি বুঝতে পারবে যে এগুলো কি বুঝছেন।
রানী না হলিস্টিয়ান ফ্রিজিয়ান?
ওই যে শিংটা দেখেন গোলাপি, ওই কান গোলাপি, চোখও গোলাপি, ওই যে খুর দেখায়, বান দেখায়, ওই পিছনে দেখায়, নেচটা খাটো সব দেখায়। আমরা অত দেখা বের দেয়নি ভাই।
আচ্ছা, দাঁত কয়টা?
এগুলো দেখতে হলে আমার দর্শক ভাই দুই দাঁত
দাঁত কয়টা? ধরবো?
এত বড় শিং, এত বড় গরু, দুই দাঁত।
কোনোদিন কি পাইছেন যে মিথ্যে কথা?
এইটা শেষ গরু তো ভাই, একটু ধরি। আমার মনে হচ্ছে যে ষাটে মারিয়ে দিছেন, যে আগের গুলো মিলছে, এটাও হয়তো মিলবে।
কোনদিন পাইছেন নাকি?
ধরেন তো না পাই নাই জন্যই তো এখন সাহস করে আবার দেখতে চাইলাম।
কোনোদিন কি আপনি পাইছেন? হ্যাঁ আচ্ছা আসেন, আমি নিজে ধরে দেখা দিচ্ছি, আসেন।
দাঁত কয়টা? দুইটা।
এই দেখেন তো কে বলবেন হচ্ছে, দেখছেন
দুই দাঁত হচ্ছে কেবল, এখনো ফুল বড় হয় নাই। আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা।
অরিজিনাল গোলাপি কালার।
আচ্ছা, কতদিন টাইম আছে?
এটা টাইম আছে দুই সপ্তাহ।
আরো দুই সপ্তাহ।
জি
এখন জার্নি করবে,
এগুলো গরু ইনশাল্লাহ পুরো বাংলাদেশ জার্নি করবে।
সারা বাংলাদেশ জার্নি করবে।
এগুলো গরু বুঝছেন আল্লাহর রহমতে আমার যে কোনো ভাই বুঝছেন ওই সামনে দুধ খেতে পারবে ইনশাল্লাহ, দুধ খেতে পারবে।
হুম। আচ্ছা বাবলু ভাই, কত লিটার দুধ দিবে এগুলো?
এগুলো গরু বুঝছেন ভাই কি বলবো, গল্প তো করে লাভ নাই।
হুম,
এগুলো জাতমানের উপরে ইনশাল্লাহ দেখা যাবে সর্বনিম্ন সত্তর আঠারো কেজি দুধ থাকবে ভাই।
সতেরো থেকে আঠারো লিটার।
জি ভাই
এটার একদম আপনি দিয়ে দেন, একদম দেন, একটা দাম দিয়ে দেন,
কি কব ভাই বুঝছেন, রোজা রমজানের দিন বুঝছেন, দাম চালি তো দুই লাখ তিরিশ পঁয়ত্রিশই তা চায়, ওসব দরবার নাই, এক দাম দেবো।
তারও বেশি চাওয়া যায়। কত?
মানে আজকে যে দাম দেবো এই পাঁচটা গরু একজনের কাছে বেচবো, তা সিলেটের।
সিলেট, সিলেটের লোক না, বাংলাদেশের আরো জেলার লোকও গরু কেনে।
সিলেট
বলেন একদম দিয়ে দেন
ভাই, সিলেটের লোক বুঝছেন ছোট মানুষের পারি, এমন কোনো সপ্তাহে নাই দুই চার পাঁচটা গরুর বুঝছেন অগ্রিম বায়না পাইনি আমি।
সিলেটের থেকে।
হ্যাঁ
আচ্ছা, সিলেটের ভক্ত বেশি।
অবশ্যই
দাম কত? একদম কত? দুইশো নাকি
অত ঠেলা লাগবিলা, একদম নব্বই হাজার টাকা। বাংলাদেশ challenge,
একশো নব্বই? এটা বাংলাদেশ আসলেও চ্যালেঞ্জ। একশো নব্বই রানীবিটের একটা গরু, কাঁপানো, বাংলাদেশ কাঁপানো দাম, আসলেও কাঁপানো দাম, এ দামে চ্যালেঞ্জিং দাম, তা আবার দুইখান দাঁতের একটা গরু।
বাংলাদেশ চ্যালেঞ্জ.
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন।
এটা তিন মুহূর্তে আছে খামারিদের সংক্ষেপে একটা মেসেজ।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। আমি খামাদের বাড়ির কথা কি বলবো, আমার কথা এখন ভাই বুঝছেন মানুষ আর পাগল নাই।
সঠিক,
হ্যাঁ এখন টাকা দিয়ে জিনিস কেনে, জিনিস দেখে কেনে,
ভালো জিনিস কেনে, সঠিক। তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পাঁচটা করে একজন নিলে কোনো সুযোগ দিলেন না তো,
একশো পার্সেন্ট সুযোগ আছে তার জন্যই।
তবে তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
অবশ্যই অবশ্যই
দাম তো যে দাম দিছি সেফ দাম, তারপরে আপনারা সুযোগ নেবেন, দরদাম করতে পারবেন পাঁচটা একবারে নিলে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম।